হাই গাইস, আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন একটা ভ্লগ নিয়ে। আজ আমি বইমেলা দেখতে যাচ্ছি, তো সেখানে যে কি কি বই আমি দেখবো আর কি কি কিনবো সেটাও এই ভ্লগে দেয়া হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। চলো তাহলে এবার বেরিয়ে পড়া যাক, ঠিক আছে? এই দেখো আমরা বইমেলাতে চলে এসেছি। এই সেই বিষ্ণুপুর বইমেলা।
না জানি সে কবে চাঁদ জেগেছিল, বিষ্ণুপুর হয়েছিল।
এই দেখো এখানে তোমরা নানান ধরনের বই পেয়ে যাবে। থাকে থাকে সব বই সাজানো রয়েছে, বইয়ের ভান্ডার।
শ্রদ্ধেয় শান্তিনাথ বন্দ্যোপাধ্যায়কে অনেক শ্রদ্ধা। আমরা এখন ডাকবো কবি চিন্ময় ঘোষকে তার উপস্থাপনার জন্য।
ভাবগ্রাহী জনার্দন সাথে আছেন সর্বক্ষণ। সেবা কর অনুক্ষণ, বিশ্বাস আর ব্যাকুলতা আনো প্রাণে, মন মুখ।
নমস্কার। আমার কবিতা বার হয়েছে। দিন শুরুর সময় যে প্রণয় চিঠি লিখি, রাত্রির গভীরে তাকেই যত্ন করে তুলে রাখি। হেমন্তের কুয়াশায় ঝাপসা হয়ে ওঠা বেপরোয়া অক্ষরগুলি তোমাকেই নিমন্ত্রণ করেছে।
খুলনা গিয়েছিলাম অপর্ণাদের বাড়ি। খুলনা তো এখন বাংলাদেশ, ওখানে কে থাকে? আমি ছাড়া তোকে এক
পরিচয় বহন করে আছে। তোমার বুকের ভেতর উদাসীন শিকড়টা তুলে ফেলতে দেখো।
এই দেখো এখানে নানান ধরনের ভূতের গল্প বই রয়েছে। তোমরা পছন্দ মতো এখান থেকে বই কিনে নিতে পারো। এমনকি এখানে বাচ্চাদের জন্য বর্ণপরিচয়, আদর্শ লিপি, ABCD বই, এমনকি ছোট ছোট ছেলে মেয়েদের জন্য ড্রয়িং বুকও রয়েছে। আর এই সাইডে দেখো রয়েছে নানা রকমের ডিজাইনের বই, মানে আলপনা দিতে পারবে সেরকমও বইও আছে। কেউ যদি ডিজাইন করতে চায় সেরকমও বই এখানে তোমরা নানা রকমের বই পেয়ে যাবে। খুব সুন্দর বইগুলো দেখো। এই দেখো শরৎচন্দ্রের গল্প বই, কালিদাসের রচনা সমগ্র আর শ্রীরামচন্দ্রের বই। এখানে ভালো ভালো বইগুলো রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
ভণ্ড ও প্রতারক নয়। দুই হাতে কলঙ্ক না মাখলে বই আপনারও প্রিয়।
দাদাগিরির বই যদি তোমরা কেউ পড়তে চাও সেটাও এখানে পেয়ে যাবে এই বইমেলাতে।
বলছি না, বসলাম বলে সবার কাছে এটাও রবীন্দ্রবাবুর কাছে পারমিশন নিয়েই আমি একটি অন্য কবিতা আজকে আপনাদের শোনাবো।
তো আমাদের কে ছিলেন আর কি অভিনেতা, হ্যাঁ, সৌমিত্র চট্টোপাধ্যায় আমাদের জন্য অভিনেতা ছিলেন চলচ্চিত্রে এবং মঞ্চে এবং
এখানে তোমরা নানান ধরনের বই তোমরা পাবে। আমিও কিছু বই এই বইমেলা থেকে কিনলাম। তোমাদেরকে মেলাটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে?
ধোঁয়াটে মাঠ, কাশের বন। জানিস, নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে, অ্যাম্বিশন। লিভিংস্টোন পুরুতের ছেলে জলপানি পায়, মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতের ছেলে দূর পালালো, দূর বলতে কলকাতা। তোর কলেজের ছুটি কি পাস? চারা গাছটা পুঁতে গেছিলি, কদিন হলো দিইনি জল, গণেশ পুজোয় না এলো, তুই অঘ্রাণ মাসে আসবি বল? কদিন ধরেই জ্বরটা আসছে।
শ্রদ্ধেয় অতনু বন্দ্যোপাধ্যায়কে নাই। কবি তুলসী চট্টোপাধ্যায় এবং ডক্টর আশিস কুমার নন্দী শুধু মঞ্চে থাকছেন, বাকি কবি বন্ধুদের অনুরোধ করব পরের পর্বের কবিদের মঞ্চে আসার জন্য দয়া করে আপনারা নিচে আসন গ্রহণ করুন।
অপর্ণা মুছে গেল ওদের মুখের টুকিটাকি, বলেই ফেলল অপর্ণার ছবি হাঁ করে দেখছো কি, আমি নতুন নাকি? করবো ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে, ঠিক 30 বছর পরে তো যোগাযোগ, যোগ আর যোগ রাখবো কোথায়?
এখানে দেখো শীতকালের জন্য নানান রকমের ক্রিম বিক্রি হচ্ছে, বডি লোশন, ফেস ক্রিম, এমনকি শীতের জন্য যা যা লাগে এখানে তোমরা পাবে।
কয়লা ট্রেন, দুঃখ পুকুর, গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে, কাশফুলে ঢাকা।
এখানে দেখো নানান ধরনের মেডিসিন বিক্রি হচ্ছে, পেটে ব্যথা, এই সে আরও অনেক রকমের মেডিসিন। আর আমার তো মোমো খেতে খুবই ভালো লাগে, তাই খেলাম।
উপস্থাপন করার জন্য অনুরোধ করব সম্মানীয় ফাল্গুনী হাজরা। ঐকতান যে সংস্কৃতি সংস্থা প্রায় 5 দশক ধরে অন্য অনেক সম্মানীয় কবিকে আহ্বান করার প্রয়োজন।
তারপর খেতে চলে গেলাম কফি। শীতকালে আমার গরম গরম কফি খেতে খুব ভালো লাগে। আর সত্যি বলতে এই কফিটা এত সুন্দর খেতে ছিল যে আমি 2 কাপ কফি খেয়ে ফেলেছি। খুবই ভালো লাগলো কফি খেয়ে। প্রতি বছর আমি এই বইমেলাতে আসি আর বইমেলাতে আমি কিছু বইও কিনি। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা তোমরা লাইক আর কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই ছিল, টাটা।